ষাটোর্ধ্ব আকলিমার জীবন চলে খেয়া নৌকার বৈঠা বেয়ে। বিশ বছর ধরে পটুয়াখালীর গলাচিপা উপজেলার বকুলবাড়িয়া ইউনিয়নের দোয়ানি গ্রামের রনুয়ার খেয়াঘাটে খেয়া নৌকা চালান তিনি। বয়সের ভারে শরীরে ক্লান্ত এলেও জীবিকার তাগিদে চালাতে হয় নৌকা। স্থানীয়রা জানান, একুশ বছর আগে আকলিমা বেগমের স্বামী ফুল খান মারা যান। ছোট তিন মেয়ে নিয়ে কিভাবে সংসার চালাবে সেই দুশ্চিন্তায় পড়ে যান তিনি। মেয়েদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে অন্যের বাড়িতে ঝিয়ের কাজ শুরু করেন, আবার কখনো করেন দিনমজুরি। আকলিমার গ্রামের সুতাবাড়িয়া নদী, নদীর পশ্চিম পাড়ে গলাচিপা উপজেলার দোয়ানি গ্রাম আর অন্য পারে দশমিনা উপজেলার মীরমদন গ্রাম। এ দু গ্রামের মাঝখানে আকলিমার বাড়ির পাশে বয়ে গেছে প্রবাহিত সুতাবাড়িয়া নদীর খেয়াঘাট। এ খেয়াঘাটের এলেম গাজী মারা যান। খেয়া চালানোর জন্য যখন কাউকে পাওয়া যাচ্ছিল না, নৌকার মাঝি হতে এগিয়ে আসেন আকলিমা বেগম। হাতে তুলে নেন বৈঠা। তারপর কেটে গেছে বিশ বছর তার জীবন সংগ্রাম। সম্প্রতি খেয়াঘাটে গিয়ে দেখা যায় আকলিমা বেগম খেয়ার নৌকার যাত্রী পারাপার করছেন। বিনিময়ে যাত্রীদের কাছ থেকে জনপ্রতি পাঁচ টাকা আদায় করছেন। ভাড়া নিয়ে যাত্রীদের সঙ্গে কখনো বিতর্ক হয়নি, কেউ কেউ ভাড়া না দিয়েও চলে যান। স্থানীয় বাসিন্দা লতিফ শিকদার বলেন, আকলিমা বেগম নারী হয়ে খেয়াঘাটটি সচল রেখেছেন প্রায় বিশ বছর। জীবিকার তাগিদে নৌকার যাত্রী পারাপার করেছেন তিনি প্রতিদিন। এলাকার লোকজনও সংগ্রামী সাহসী আকলিমা বেগমের প্রশংসা করেন প্রতিনিয়ত। আকলিমা বেগম বলেন, কৃষক স্বামী ফুলখা মারা যাওয়ার পর অন্যের বাড়িতে কাজ করতাম, এরপর দিনমজুরিও করতাম। ফলে কাজের জন্য বিভিন্ন এলাকায় যেতে হতো আমার। সন্তানদের ঘরে একলা রেখে যাওয়ার ঝুঁকিপূর্ণ ছিল আমার জন্য। বাড়ির পাশের খেয়াঘাটের একমাত্র নৌকাটির মাঝি এলেম গাজী মারা যাওয়ার পর খেয়া পারাপারের মাঝি পাওয়া যাচ্ছিল না। এরপর ভেবেচিন্তে এই খেয়াঘাটের মাঝি হই আমি নিজেই।
কিন্তু নিজের নৌকা না থাকায় আকলিমার ভাই আব্দুল মান্নান মৃধা একটি পুরনো নৌকা কিনে দেন আমাকে। খেয়াঘাট থেকে যা আয় হয় তা দিয়ে চলে যায় তার সংসার। প্রতিদিন আয় হয় দুই শত থেকে তিন শত টাকা। বর্তমান বাজারে সংসার চালাতে হিমশিম খা চলছে আমার। তিনি বলেন, এভাবে খেয়া পারাপার করে তিনি তিন মেয়েকে বিয়ে দিয়েছেন। তবে বছর খানেক আগে ছোট মেয়েকে এক সন্তান সহ তার স্বামী তার কাছে রেখে গেছেন। খেয়া পারাপারে আর বিধবা ভাতা দিয়ে কোনো রকমের সংসার চলে আমার। বাজারের ঊর্ধ্বগতি হওয়া এখন আর সংসার চলে না আমার। অনেক কষ্ট করে চলতে হয় আমার এই সংসার। জীবন সংগ্রামে আমি প্রতিনিয়ত হেরে যাচ্ছি। বয়সের ভারে আর পারছি না আমি সামনে এগোতে। শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছে সংগ্রামী এই নারীর। এখন আর সেভাবে বৈঠা চালাতে পারেন না তিনি। তাই আকলিমা চান কেউ তাকে আর্থিক সহযোগিতা করলে খেয়াঘাটে ছোট একটি দোকান বা হাঁস মুরগির খামার করে জীবনের যে শেষ সময়টুকু রয়েছে সে শেষ সময়টুকু পার করে দেবেন এইভাবে। এই খেয়া বেয়ে বেয়ে তার জীবনের অর্ধেক সময় কাটিয়ে দিয়েছেন এই সুতাবাড়িয়া নদীতে। যদি কেউ কোনো সৌভাগ্যবান বা বিত্তবান লোক থেকে থাকেন, তাহলে এই ষাটোর্ধ্ব বয়সের মহিলা আকলিমার পাশে দাঁড়াবেন, এমনটাই অনুরোধ করেছেন গলাচিপা দশমিনার হাজারো লোকজন। কত টাকাই না তো কতভাবে ব্যয় হয় আপনাদের, একটু দাঁড়াই না আকলিমার পাশে, এগিয়ে আসুন এই অসহায় গরিব দরিদ্র মানুষের পাশে। তাতে আপনার অর্থ কমবে না, বরং আপনার অর্থ আরো বেড়ে দেবে। এভাবেই চলে যাচ্ছে এই আকলিমাদের মতো হাজারো নারীর জীবন কাহিনী। কে শোনে কার কথা? একটু দাঁড়াই আমরা অসহায় গরিব দরিদ্র মানুষের পাশে। এ টাকা থাকবে না আপনার, আপনার এ টাকা চলে যাবে বিভিন্ন ভাবে।
একটু ব্যয় করুন, অসহায় দরিদ্র গরিবের মানুষের পাশে এসে দাঁড়ান, তাদের আর্থিক সহযোগিতা করুন। আর না হলেও আপনার মৃত্যুর পরে এই লোকগুলো আপনার জন্য মন খুলে দুহাত তুলে প্রার্থনা করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা আজ ভালো আছি ওই ব্যক্তির কারণে, যার অর্থে আজ চলছে আমার সংসার। এই বুড়ো বয়সে আমি ভালো আছি তার জন্য। আসুন সবাই দাঁড়াই এই অসহায় গরিব মানুষের পাশে। এভাবেই চলে যাবে প্রত্যেকের জীবন, সময় চলে যাবে, পড়ে থাকবে অর্থ সম্পদ। সকলকে ধন্যবাদ। সকলকে আমার পেজ আজকের গলাচিপার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ এ পর্যন্তই। সামনে হয়তোবা কোনো গল্প বা বাস্তব চিত্র নিয়ে আপনাদের সাথে দেখা হবে আজকের গলাচিপার এই পেজে।